মাঝ নদীতে ভয়াবহ নৌকাডুবি, আর তাতেই 5 জন নিখোঁজ। সাত সকালেই উদ্ধার এক। পিকনিক করে বোটে করে ফিরবার সময় মাঝ নদীতে নৌকা ডুবি। নৌকার মধ্যে ছিলেন 17 জন। তারা হাওড়া থেকে এসেছিলেন দাসপুর থানার শ্রীবরা ত্রিবেণী পার্কে পিকনিক করতে। বৃহস্পতিবার সন্ধে প্রায় 6টা নাগাদ নৌকা করে রূপনারায়ণ নদী হয়ে হাওড়ার দিকে যাবার পথে মাঝ নদীতে নৌকা ডুবি। 12 জনকে সুস্থ অবস্থায় উদ্ধার করা সম্ভব হলেও 5 জন নিখোঁজ থাকেন। দুই মেদিনীপুর সাথে হাওড়া, হুগলি 4 জেলার উচ্চপদস্থ আধিকারিক, সাথে জেলা পুলিশ, সাথে দাসপুর 2 বিডিও এবং দাসপুর থানার ওসি অঞ্জনি তেওয়ারির নেতৃত্বে রাতভর চলছে উদ্ধার কাজ। আজ শুক্রবারের সকালে নিখোঁজদের মধ্যে এক মহিলার দেহ উদ্ধার করল NDRF। নিখোঁজ ছিলেন 45 বৎসরের সঞ্চিতা ঘোষ নামে এক মহিলা। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এই নিথর দেহ ওই সঞ্চিতা ঘোষেরই। আচ্ছা দাদা, ঘটনাটা ঠিক কি হয়েছিল?
ঘটনা আমরা যেটা শুনলাম, ওনারা পিকনিক করতে এসেছে পার্কে। তো আমাদের এখান থেকে 5:30 দিয়ে পার্ক থেকে বেরিয়ে চলে যায়। 5:30 থেকে যখন বেরিয়ে চলে গেলো, ওনারা কখন কোনটা দিয়ে নদী পার হয়েছে সেটা আমরা জানি না। হঠাৎ করে শুনলাম যে 6টা 10, 6:30 লাগাদ যে নৌকা ডুবিয়েছে। তখন আমাদের পার্কের ম্যানেজার ব্রজনাথ বাগ তখন খোঁজ লাগালো যে আমাদেরই ওই টিম একজন পার্কে ফিস্টি করতে এসেছিলো, একটা নম্বর দিয়েছিল। তখন আমি বলেছিলাম, ব্রজদা, ওই নম্বরটা একবার ফোনটা লাগাও। তখন ব্রজদা ফোনটা লাগিয়েছে, ফোনটা লাগিয়ে দেন, তখন পাওয়া যাচ্ছে না। তখন আমরা ওটা ভাবলাম যে তাহলে আমাদেরই ওই পিকনিক পার্টি এসেছিলো, তাহলে ওই নৌকোটাই ডুবিয়েছে। তারপর আমরা সব স্যারেরা এসেছেন, বিডিও সাহেব, আরও সব পুলিশ, বড় বড় উচ্চ পর্যায়ের পুলিশরা এসেছে, নৌকোয় করে গিয়েছিল। আমিও গিয়েছিলাম, বোটে করে চারিদিকে লাইট দিয়ে খুঁজে খুঁজে করে দেখলাম আধ ঘন্টা, 0.75 ঘন্টার মতন। আমি সীমন্ত সাঁতরা।
আমরা পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট সিভিল ডিফেন্সের পক্ষ থেকে এসেছিলাম। এবারে সকাল থেকে আমরা প্রায় সাত আটখানা বোট নিয়ে সার্চিং করছি। তো 1 ঘন্টার ভেতরেই আমরা একটা বডি আজকে উদ্ধার করতে পেয়েছি। ওটা মহিলা বডি ছিল, বয়স প্রায় 50। ওই বডিটা আমরা চারটা বোট এক কাছে নিয়ে এসে তুলে ওটাকে আমরা পুলিশের কাছে হ্যান্ড ওভার করেছি। পশ্চিম মেদিনীপুর দাসপুর ব্লকের সাইডে এই বডিটা পাওয়া গিয়েছে। ওই বডিটা বর্তমান আমরা উপরে তুলে দিয়েছি।
বাইকে চলে এসছে, তা বার করবে না, আলমারিতে রেখে দিবি।
নতুন তো কই পড়েছিল।
চারটে আছে।
নতুন।
বাঁ দিকে রাখো, বাঁ দিকে রাখতে বল। এই দাদা, একটু সামনের দিকে চলো, সামনে, সামনের দিকে, সামনের দিকে।